জুমার আলোচনার বিষয় কি? জুমার দিনকে আসে, এসে বক্তব্য শোনে, বাইরে গিয়ে বলে ও আজকে যে কি সুন্দর আলোচনা করছে, কিন্তু পরের জুমায় জিজ্ঞেস করলে আর বলতে পারে না। ওই সুন্দর আলোচনা দিয়ে কোনো উপকার নেই, কোনো লাভ নাই। তাহলে আমাদের জুমার আলোচনার বিষয় হচ্ছে পরকালের পথে যাত্রা, পরকালের পথে যাত্রা। আর রিহলাতু ইলাল আখিরা, আরবিতে বলা হয় আর রিহলাতু ইলাল আখিরা, আখিরাতের পথে যাত্রা, journey to the after life, অর্থাৎ এই জীবনের পরে আরেকটা জীবনের প্রতি যাত্রা, journey to the after life, পরকালের পথে যাত্রা। তো পরকালের পথে যাত্রার প্রাককালে আমরা আমাদের এই ছোট্ট ভূখণ্ডের বিগত সপ্তাহের কিছু মূল হেডিংস আলোচনা করতে পারি ইনশাআল্লাহ, নাকি? আমরা ছোট থেকে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, কেউ যদি গর্ত করে কারোর জন্য, তাহলে নিজেই সেই গর্তের ভিতরে পড়ে। কথা ঠিক না? কেউ যদি কারোর জন্য গর্ত করে, সে নিজেই সেই গর্তের ভিতরে পতিত হয়। হঠাৎ করে
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد, সবাই আমার সাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ভলিউম হালকা কমায় দেওয়া। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের বুকে মক্কার পরে মামিনার যেতাই ঘর, আরবের পরে মক্কার বুকে মামিনার যেতাই ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিন শানে, যিনি আমাদেরকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এগারোই আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ তেসরা রবিউল সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, আমাদের জুমার আলোচনার বিষয় ছিল কি মনে আছে? মনে নেই?
কবর, কবর,
না, আমাদের মূল কথা কি ছিল? ভুলে গেলে চলবে?
কবরে গেলে কি যাত্রা হবে এটা হিসাব।
পরকালের পথে যাত্রা।